বিএনপির এক সাবেক নেতা নিজেই বলছে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছেন।
তবে আমি সেটা বলবো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। ওনার মৃত দেহটাই এখন আছে।
এছাড়াও আরো অনেকেই বলছে বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই,
উনি মারা গেছে, এটা 100% শিওর।
অলরেডি তো একজন জানাজারও ঘোষণা দিয়ে দিয়েছে।
এই লাশ লাশ খেলায় আর লাশ লাশ নাটকে কত কিছু যে হয়ে যাচ্ছে। হ্যাঁ,
রাজনীতির কবলে পড়ে বেগম খালেদা জিয়ার এই সংবাদটি এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি।
দেশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে কি হতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে, এখন সিদ্ধান্ত নিতে পারতেছে না, তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে। এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে, নৌবাহিনীকে ডেকেছে, বিমান বাহিনীকে ডেকেছে। সেখানে 3 স্টেজের 3 লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো।
তবে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য যখন তার পুত্রবধূ ডক্টর zubaida rahman গিয়েছিলেন, দেখাশোনা শেষ করে যখন বেরোচ্ছিলেন তখন তার মুখের মধ্যে একটি হাসি রয়েছিল। এছাড়াও তারেক রহমান গতকাল যখন লাইভে আসলো তখনও তার মুখের মধ্যে কোনো ধরনের হতাশা দেখা যায়নি। এতে করে বোঝা যাচ্ছে বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং তিনি সুস্থ আছেন। তবে সবারই আশা ছিল তারেক রহমান দেশে আসবে, তার মার অসুস্থতার সময় তার পাশে এসে দাঁড়াবে, এরকম একটি দৃশ্য প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই ছিল। তবে বাস্তবে সেটা প্রমাণ হলো না, কারণ তারেক রহমানের রয়েছে হাজারো নিষেধাজ্ঞা, হাজারো চেষ্টা করে ভিতর থেকে চিৎকার করে কান্নাকাটি করেও তারেক রহমান দেশে আসতে পারেনি তার মাকে এক পলক দেখার জন্য। কোন সন্তান মার অসুস্থতার সময় দূরে থাকতে পারে না।
আমার বাচ্চার কিছু ট্রিটমেন্টের টাকা ছিল, সে চুরি করে আমি চলে এসেছি শুধু একটা নজর মাকে দেখবো বলে।
আপনি এসেছেন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য, এটা কখনো বাংলাদেশের মানুষ আশা করেনি। এটা কোনো বাবার কাজ হতে পারে না। আপনি একজন বাবা হয়ে আপনার প্রথম দায়িত্ব ছিল আপনার সন্তানের চিকিৎসা করা, সেই টাকা খরচ করে বেগম খালেদা জিয়াকে দেখতে আসা নয়।
আমার মা খালেদা জিয়া।
অন্যদিকে এক জোকার তো সবসময় ওই হসপিটালের সামনে দাঁড়িয়ে জোকারি করছেই, এবং অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর বা মাল্টিমিডিয়া সাংবাদিকরা তার দিকে ক্যামেরার ফোকাসটা রেখেছেন, তাদের দরকার কন্টেন্ট। তবে ওইখানে দরকার ছিল এরকম জোকারের পশ্চাৎ দেশের মধ্যে একটি উস্টা মেরে সরিয়ে দেওয়া। ওইখানে মানুষ হাসি ঠাট্টা করতে যায় না। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের আবেগের জায়গা। আজ বাংলাদেশের লক্ষ কোটি মানুষ তার দিকে তাকিয়ে আছে। যদি মানুষ শুনতে পারে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছে, তাহলে ওই হসপিটালের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড় হবে। বাংলাদেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতে পারে, কারণ এরকম একজন আপোষহীন ত্যাগী দেশনেত্রীকে কেউ হারাতে চায় না। তিনি এখন বর্তমানে বাংলাদেশের একটি নক্ষত্র, সেই নক্ষত্রের আলোতেই যেন বাংলাদেশ হয় আলোকিত, যার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ। তাই বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আসুক, আমরা সবাই এটাই কামনা করি। তিনি কোন দল করে সেটা বড় কথা নয়, তিনি শুধুমাত্র এই রাজনীতির জন্যই হারিয়েছে তার পরিবার,
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
হারিয়েছে তার স্বামীকে, হারিয়েছে তার ছোট সন্তানকে। এরকম একটি মমস্য পরিস্থিতিতে বড় সন্তানকে পাননি পাশে। জেলে থাকা অবস্থায় শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে স্লো পয়জন, যা ধীরে ধীরে বেগম খালেদা জিয়াকে আজ অচল করে ফেলছে। এরপরও তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই।
যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
তিনি থাকলে এই দেশেই থাকবে, মৃত্যুবরণ করলে এই দেশেই করবে, কারণ এইটাই তার দেশ।
বেগম খালেদা জিয়া আর দুনিয়াতে নাই।
যে যতটুকু জানেন ততটুকুই কমেন্ট করতে থাকেন।
উনি মারা গেছে, এটা 100% শিওর।
আর সবাই তার জন্য দোয়া করেন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে যথাসম্ভব দ্রুত সুস্থ করে তোলেন।
তবে আমি সেটা বলবো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।